বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহর অশেষ রহমতে 2 মাস আগে অক্টোবর মাসের 7 তারিখে আমার স্ত্রী এবং সন্তানকে নিয়ে পবিত্র ওমরাহ পালন করেছি, আলহামদুলিল্লাহ। আমি কিভাবে কোনো এজেন্ট বা কাফেলা ছাড়া নিজে নিজে ওমরাহ করেছি তার বিস্তারিত বর্ণনা এই ভিডিওতে দিচ্ছি। ভিসা করা থেকে ওমরাহ করা পর্যন্ত পুরো জার্নিকে কয়েকটি ভাগে ভাগ করেছি। প্রথমত হলো ভিসা। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে। সৌদি ভিসা বায়ো অ্যাপ দিয়ে আমি নিজেই আমার আর আমার স্ত্রীর ফিঙ্গারপ্রিন্ট নিয়েছি। আমার ছেলের বয়স 4.5 বছর, সেজন্য তার ফিঙ্গারপ্রিন্ট লাগেনি। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রেজিস্ট্রেশনের পর একটি কনফার্মেশন মেইল আসে। সেই মেইলটি যে কোনো একটি এজেন্টকে দিয়ে টাকা পরিশোধ করলেই ভিসা কনফার্ম হয়ে যায়। এখানে একটু সমস্যা আছে, ভিসা করার জন্য নিজে নিজে টাকা পাঠানো যায় না, এই জন্য যে কোনো একটি ট্রাভেল এজেন্টের সহযোগিতা নিতে হয়, তাদের মাধ্যমে পাঠাতে হয়। তো আমি মতিঝিলে Sky Holidays নামে একটা হজ এবং উমরার ট্রাভেল এজেন্ট আছে, তাদের মাধ্যমে তিনজনের ভিসা করিয়ে নিয়েছি। আমাদের প্রতিজনের ভিসার জন্য 18,000 টাকা করে লেগেছে। এই হলো ভিসা। দুর্ভাগ্যক্রমে আমার স্ত্রীর প্রথমবার ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছিল না, যার কারণে প্রথমবার ভিসা রিজেক্ট হয়ে যায়। তো ভিসার ওই 18,000 টাকা লস হয়ে যায়, ওটা আর ফেরত দেয়নি। একবার ভিসা রিজেক্ট হয়ে গেলে সেই টাকাটা আর ফেরত আসে না। এই জন্য ফিঙ্গারপ্রিন্ট কনফার্ম না হলে ভিসা ফি পরিশোধ করা যাবে না। টিকিট, যেহেতু আমি নিজে নিজে সব কিছু অ্যারেঞ্জ করেছি, তাই কয়েক মাস আগে থেকেই আমি বিভিন্ন বিমানের টিকিটের ওয়েবসাইট আছে এবং অ্যাপস আছে, সেগুলো ঘাটাঘাটি করেছি। তো এতে GoZayaan নামে একটা অ্যাপস আছে, যেটা খুবই বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য। সেখানে আমি অনেক দিন ধরে খোঁজ রাখছিলাম যে ঢাকা টু জেদ্দা যাওয়ার ভাড়া কত, মদিনা টু ঢাকা ফিরে আসার বিমান ভাড়া কত। তো এখানে আমি দেখছিলাম ঢাকা টু জেদ্দা যদি ট্রানজিট নেই, ট্রানজিট মানে যে কোনো একটা বিমানবন্দরে 2-2.5 ঘন্টা রেস্ট দিয়ে অন্য একটা বিমানে ওঠা, এটা হলো ট্রানজিট। অনেকেই জানেন আপনারা, তারপরে বললাম। তো আমি যাওয়ার সময় দুবাই এয়ারপোর্টে 2.5 ঘন্টা ট্রানজিট নিয়েছিলাম, সেটা এমিরেটস এয়ারলাইন্সের।
এবং আসার সময় মদিনা থেকে কাতার এয়ারওয়েজের মাধ্যমে আসি। কাতার এয়ারওয়েজ কাতার এয়ারপোর্টে 4.5 ঘন্টা ট্রানজিট দেয়, 4.5 ঘন্টা রেস্ট দিয়ে তারপরে বাংলাদেশে একটা বিমানে তুলে দেয়, কাতার এয়ারওয়েজেরই বিমান। এভাবে আসি। এতে আমার ভাড়া কিছুটা কমেছে, কারণ দুটাই ট্রানজিট নিলে, যাওয়া এবং আসা দুটাই ট্রানজিট নিলে খরচ একটু কমে যায়, 8 থেকে 10 হাজার টাকা আপনার সেভ হবে। এই জন্য আমি ট্রানজিট নিয়েছি। আর ট্রানজিট নিলে একটু সুবিধা হচ্ছে, শরীরের দুর্বলতা কিছুটা কমে যায় একটু হাঁটাচলা করলে, নেমে একটু ফ্রেশ হলে। এই জন্য আমি ট্রানজিট নিয়েছিলাম। তো আমি GoZayaan app থেকে বারবার দেখছিলাম কোন দিন কোন কত তারিখের কোন ফ্লাইটে কত টাকা বিমান ভাড়া। তো দেখার পর ওই মুহূর্তে একটু আর্থিক সংকট ছিল, যার কারণে আমি Sky Holidays নামে ওই এজেন্টকে দিয়েই টিকিটটা করিয়ে নিই। তাদেরকে আমি 2 কিস্তিতে টাকাটা দিই, এই জন্য আমার একটু বেশি লেগেছে, 2-3 হাজার টাকা বেশি লেগেছে। তো আমি যাওয়া এবং আসা দুটাই ট্রানজিট বিমান ট্রানজিট টিকিট নেই, যার কারণে আমার ভাড়া লেগেছে পার পারসন 68,000 টাকা। এরপরে হোটেল কিভাবে বুকিং করলাম, Agoda.com অথবা Booking.com, এই দুইটি বিশ্বস্ত ওয়েবসাইট আছে যেটা মোবাইলের মাধ্যমে আপনারা করতে পারেন। আমি Agoda.com দিয়ে ওখানে হোটেল বুকিং দিয়েছি মক্কাতে এবং মদিনাতে। এদের সুবিধা হচ্ছে আগেভাগে কোনো টাকা দেওয়া লাগে না। হোটেলে পৌঁছে যদি হোটেলের রুম পছন্দ হয় আপনি দেখে শুনে তারপরে কনফার্ম করে তারপরে টাকা দিয়ে হোটেলে উঠতে হয়। তো আমি Agoda.com থেকে মক্কায় হোটেল বুকিং করেছিলাম। প্রথমে দেখি মসজিদুল হারামের আশেপাশে বা কাবা শরীফের আশেপাশে যে হোটেলগুলো আছে সেগুলো প্রায় প্রতিদিনের জন্য একটা রুম, 2 সিটের একটা রুম 100 রিয়াল করে ভাড়া চায়। 100 রিয়াল মানে বাংলাদেশি টাকায় প্রায় 3300 টাকা। তো আমি একটু খরচ বাঁচানোর চেষ্টা করছিলাম, যার কারণে আমি 2 থেকে 2.5 কিলোমিটার দূরে আজিজিয়া নামে একটা জায়গায় একটা হোটেল নিয়েছিলাম। সেখানে ভাড়া পড়েছিল আমার 40 রিয়াল দৈনিক। 40 রিয়াল মানে প্রায় বাংলাদেশি 1300 টাকা। তো ওখান থেকে আমি ট্যাক্সি অথবা মক্কা বাস নামে দুটো সার্ভিস আছে, কোনো দিন মক্কা বাসে গেছি, কোনো দিন ট্যাক্সিতে গেছি। এভাবে আমার দৈনিক যাতায়াত করেও সব মিলে খরচ পড়েছে আমার 60 রিয়াল বা বাংলাদেশি 1800 টাকা। তো আমি খরচ সেভ করার জন্য একটু দূরে হোটেল নিয়েছিলাম। দূরে হোটেল নিলে খরচটা সেভ হয় এবং মোটামুটি ভালো মানের হোটেল পাওয়া যায়। মাঝে মধ্যে আমি হেঁটেও চলে গেছি।
কারণ ওখানে যেহেতু আর অন্য কোনো কাজ নাই, শুধু আল্লাহর ইবাদত করা, তো এই জন্য ইচ্ছা করেই অনেক সময় আমি পায়ে হেঁটে চলে গেছি, মসজিদুল হারামে নামাজ পড়ে আবার চলে আসছি। মদিনাও এভাবে হোটেল বুকিং করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত মদিনায় যেয়ে সেই হোটেলের লোকেশন আমি আর খুঁজে পাচ্ছিলাম না। কয়েকটা ট্যাক্সি ড্রাইভারকে দেখিয়েছি, তারাও বলতে পারছে না, তারাও আমাকে জায়গা মতো নিয়ে যেতে পারছিল না। এই জন্য আমি বেলাল মসজিদের আশেপাশে, ওখানে একটা বাঙালি পাড়া আছে, বেলাল মসজিদের পাশে, ওখানকার সবাই বাঙালি, প্রায় বলা যায় সব হোটেল মালিক বাঙালি, খাওয়ার হোটেলের মালিক বাঙালি এবং দোকানপাটে বেশিরভাগই বাঙালি কর্মচারী আছে। তো বেলাল মসজিদের আশেপাশে কাকি বেকারি নামে একটা বেকারি আছে, সেই বেকারির পিছনে একটা হোটেল রুম নিলাম। দাম দর করে নিয়ে এলাম। প্রথমে 100 রিয়াল চাচ্ছিল, দাম দর করে দুটা হোটেল দেখে কম্পেয়ার করে আমি দৈনিক 60 রিয়াল করে 5 দিনের জন্য একটা রুম নিলাম। তো বেশ ভালো সার্ভিস ছিল এবং সবচেয়ে বড় সুবিধা হলো সেখানে সবাই বাংলাদেশি, তাদের সাথে মন খুলে কথা বলা যায়। সেখানে বাঙালি খাবারের হোটেল আছে, বাঙালি খাবার পাওয়া যায়, বেশ ভালোই ছিলাম। আর ওখান থেকে মসজিদে নববীর দূরত্ব পায়ে হেঁটে 10 থেকে 12 কিলোমিটার।
দেখে ফেলেছি বাবাকে,
এবার আসি খাওয়া খরচ।
ওরে বাবা খুব চালাক বাচ্চা, আরে তোরে দেখে ফেলেছি, দেখে ফেলেছি, দেখে ফেলেছি।
আমি যেহেতু ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম, আমার একটা 4 বছর বয়সী ছেলে এবং আমার ওয়াইফকে নিয়ে গেছিলাম। তো আমি বুঝছিলাম যে হোটেলের খাবার হয়তো বা আমি দীর্ঘদিন খেতে পারবো না। আমার টোটাল 16 দিনের সফর ছিল। এই জন্য আমি কি করেছি, এক ভাইয়ের পরামর্শে ছোট একটা রাইস কুকার নিয়েছি, তারপরে 5 কেজি চাল নিয়েছি, 5 আইটেমের সবজি নিয়েছি, কাঁচা সবজি, ডাল নিয়েছি, তেল নিয়েছি, তারপরে 1 কেজি গরুর মাংস রান্না করে ফ্রিজিং করে নিয়ে নিয়েছি, আলু নিয়েছি এবং বিভিন্ন ধরনের নাস্তা, নুডলস, মুড়ি, বিস্কিট, কেক, শুকনা বিস্কিট, এই খাবারগুলো আমি ব্যাগের মধ্যে ট্রলিতে ভরে দিয়েছি। আমি হ্যান্ডব্যাগে রাখি নাই কোনো কিছু, সাথে একটা চাকু নিয়েছি কাটাকাটি করার জন্য। এগুলো নিয়ে গেছি। হোটেলের রুমে আমি সুন্দর করে রাইস কুকার দিয়ে রান্না করে খেয়েছি। প্রায় প্রথম 10 দিন আমরা রেগুলারই হোটেলে রান্না করে খেয়েছি, কারণ মক্কায় বাংলাদেশি হোটেল আছে, কিন্তু খাওয়া খরচটা একটু বেশি, আবার প্রতিদিন খাওয়া যায় না, প্রতিদিন খেলে পেটের সমস্যা হয়। আসলে হোটেলের রান্না একটু তৈলাক্ত।
এই জন্য আমি পরিকল্পনা করে ঢাকা থেকেই সব প্রায় 10 দিনের খাবার আমি নিয়ে গেছিলাম। কিন্তু মদিনায় যেয়ে আমাদের রসদ ফুরিয়ে যায়, খাবার শেষ হয়ে যায়। মদিনায় বাধ্য হয়ে শেষ 5 দিন হোটেলে খেয়েছি। হোটেলে খাবারে আসলে অত তৃপ্তি পাওয়া যায় না। শরীর খারাপ করছিল আমার ওয়াইফ তো সে রান্না খেতেই পারছিল না। বিশেষ করে মহিলা মানুষ হোটেলের খাবার খেতে পারে না, কারণ ওখানে প্রচুর প্রচুর তেল চর্বি দিয়ে রান্না করে। যার কারণে যদি আপনারা আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে আমার পরামর্শ থাকবে, আপনারা ফ্যামিলি নিয়ে গেলে অবশ্যই চাল, ডাল, রাইস কুকার, তরি তরকারি, মাছ মাংস ফ্রিজিং করে রান্না করে নিয়ে যাবেন এবং কাঁচা সবজি নিয়ে যাবেন যেগুলো 8-10 দিন থাকে। তাহলে আপনাদের খরচও কম পড়বে, শরীর ভালো থাকবে এবং ইবাদতে মনোযোগ আসবে। শরীর ভালো না থাকলে আসলে ইবাদতে মনোযোগ আসে না। তো ওখানে এক বেলা যদি আপনারা খেতে চান হোটেলে কেমন, আমি বিলটা বলে দিচ্ছি। গরুর মাংস, সবজি, ডাল এবং ভাত, এটা একটা প্যাকেজ। এই প্যাকেজ একবেলা খেলে, দুপুরে খেলে একজনের খরচ হয় প্রায় 15 রিয়াল। 15 মানে প্রায় 400 টাকা, বাংলাদেশি 400 টাকা। তো রাতেও এরকম খরচ হয়। মুরগির মাংস নিলে হয়তো বা 2 রিয়াল কম হয়, 350 টাকা। একবেলা খেলে বাংলাদেশি টাকায় 350 টাকা আপনার লাগবেই হোটেলে খেলে। তো এই হিসাবে আপনার দৈনিক 3 বেলা যদি হোটেলে খান, কমপক্ষে 1200 থেকে 1500 টাকা লাগবে বাংলাদেশি টাকায়। আর ওখানে কিছু খাবারের সার্ভিস আছে, যদি আপনারা যোগাযোগ করে যান তাহলে খাবার হোটেল রুমে দিয়ে যাবে বাংলাদেশে। তো সেখানে খরচ কম পড়ে, তারপরেও 800 থেকে 1000 টাকার মধ্যে পড়ে। আর আপনারা যদি ঢাকা থেকে বা বাসা থেকে সব খাবার নিয়ে যান, 10-12 দিনের বা 15 দিনের খাবার প্যাকেট করে নিয়ে যান, নিয়ে যাওয়া যায় ট্রলিতে, কোনো সমস্যা নাই, বিমানবন্দরে আটকায় না, ট্রলির ভিতরে দিতে হবে সব কিছু। তাহলে আপনাদের খরচ অনেক কমে যাবে এবং স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারবেন, এবাদতে মনোযোগ আসবে। যেখানে যেহেতু উমরা করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত করা, সেজন্য অবশ্যই স্বাস্থ্যকর খাবার খেতে হবে, যেন শরীর ভালো থাকে, মন ভালো থাকে। তো এবার আসি, যেদিন আমরা গেলাম, যাওয়ার দিন সকাল 10টায় আমাদের ফ্লাইট ছিল ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আমরা সকাল 6টায় পৌঁছে যাই, সেখানে প্রায় 4 ঘন্টা আগে চলে গেলাম। এমিরেটস এয়ারলাইন্স একটা ফ্লাইট ছিল, সেটা দুবাই পৌঁছে 2.5 ঘন্টা ট্রানজিট ছিল। দুবাই থেকে আরেকটা বিমানে তারা তুলে দিল, চলে গেলাম জেদ্দাতে। তো জেদ্দাতে নেমে ট্যাক্সি ভাড়া করার চেষ্টা করছিলাম, দেখি যে ট্যাক্সির অনেক ভাড়া চায়, 250 থেকে 300 রিয়াল চায়, মানে প্রায় 7 থেকে 10 হাজার টাকা ভাড়া পড়ে যায়। তো আমি করলাম কি, ওখানে বের হওয়ার সময় বড় একটা একুরিয়াম আছে জেদ্দা এয়ারপোর্টে, অনেকে দেখে থাকবেন। সেই একুরিয়ামের নিচে একটা প্রাইভেট বাস কোম্পানি আছে যেটার নাম north West bus. North West বাসে আমি দুটা টিকিট করলাম। সেখানে ভাড়া পড়লো জনপ্রতি 34 রিয়াল, মানে প্রায় বাংলাদেশি 1000 টাকা বা 1100 টাকার মতো। তো খরচটা আমার অনেক কমে গেল। আমি সেই বাসে চড়লাম। সেখান থেকে এয়ারপোর্ট থেকে, জেদ্দা এয়ারপোর্ট থেকে মক্কা আসতে আমার সময় লাগলো 1.25 ঘন্টার মতো। খুব দ্রুত চলে আসলাম। তো আমার পরামর্শ থাকবে, যারা একটু কম খরচে যেতে চান তারা ট্যাক্সি ভাড়া না করে আপনারা সরাসরি সেই নর্থ ওয়েস্ট বাসে উঠবেন, তাহলে খরচটা আপনার অনেক কম হয়ে যাবে, 1000 টাকার মধ্যে চলে আসতে পারবেন। তবে ভুল করেও কোনো ফ্রি বাসে উঠবেন না। ফ্রি বাসে উঠলে আবার অনেক টাকা জরিমানা করে। যদি ফ্রি বাসে উঠতে চান তাহলে আপনাকে আগেই ভিসা করার সময় ট্রান্সপোর্ট সহ নিতে হবে। ট্রান্সপোর্ট যদি ভিসা করার সময় অ্যাড না করেন, ট্রান্সপোর্টের ফি আলাদা থাকে, এটা না দিয়ে কেউ ফ্রি বাসে ওঠার চেষ্টা করবেন না, তাহলে অনেক টাকা জরিমানা করে। আপনারা প্রাইভেট বাস, আমি বললাম যেটা নর্থ ওয়েস্ট বাস, এটা খুঁজে নেবেন, নিচেই পাওয়া যায়, ওখানে টিকিট করে চলে আসবেন। তো আমরা মক্কায় পৌঁছেই একটা ট্যাক্সি নিলাম, হোটেলে চলে গেলাম। সেখান থেকে হোটেলে পর্যন্ত ভাড়া নিল 30 রিয়াল। ভাড়াটা একটু বেশি নিয়েছে, আমরা নতুন হিসেবে বুঝতে পারিনি। 10 থেকে 15 রিয়ালে যাওয়া যায়, 15 থেকে 20 রিয়ালে যাওয়া যায়। তো ওখানে হোটেলে সব লাগেজ জিনিসপত্র রেখে আমরা চলে আসলাম মসজিদুল হারামের আশেপাশে পায়রা চত্বরের ওখানে মিসফালা এলাকায়। ওখানে একটা বাংলাদেশি হোটেল আছে, কয়েকটা হোটেল আছে। আমরা রাতের খাবারটা খেয়ে নিলাম, খেয়ে ওই রাতেই ওমরা সম্পন্ন করে ফেললাম। কারণ এহরাম পরা অবস্থায় অনেকগুলো সাবধানতা থাকে, কোনো একটি সাবধানতা ভেঙে গেলে, কোনো একটি শর্ত ভেঙে গেলে আবার দম দিতে হয়, মানে একটা কুরবানি দিতে হয়। তো আমি চাচ্ছিলাম না যে আর ওয়েট করি, এই জন্য যেহেতু কষ্ট হয়েছে ওই দিনে আমি ওমরাটা সেরে ফেলেছি। ওমরার কাজ সম্পন্ন করতে আমাদের প্রায় ভোর 4টা বেজে যায়। তারপরে হোটেল রুমে চলে গেলাম, যাওয়ার পরে রেস্ট করে ফজরের নামাজ পড়ে একটু ঘুমালাম। ওই দিন সারাদিন রেস্ট করলাম। এরপরে ওখান থেকে ওই হোটেল রুম থেকে আমার মসজিদুল হারামের দূরত্ব ছিল 2 থেকে 2.5 কিলোমিটার। আমি কোনো কোনো দিন পায়ে হেঁটে চলে এসেছি, কোনো কোনো দিন ট্যাক্সি নিয়ে এসেছি। ট্যাক্সিতে এক একজন 5 রিয়াল করে ভাড়া লাগে, যাইতে 5 রিয়াল, আসতে 5 রিয়াল। আর যদি মক্কা বাসের টিকিট করতে পারেন তাহলে যাইতে 4 রিয়াল, আসতে 4 রিয়াল, 2 রিয়াল সেভ হয়।
তো এভাবে আমি মক্কার প্রায় 10 দিন ছিলাম এবং হোটেল রুমে আমরা নিজেরা রান্না করে খেতাম। আর ওখানে রুটি পাওয়া যায় 1 রিয়ালে সকালবেলা, সন্ধ্যাবেলা। যাদের রুটি খাওয়ার অভ্যাস আছে তাদের খরচ অনেক কমে যাবে। সেই রুটিগুলো টাটকা রুটি থাকে, গরম থাকে এবং অনেক টেস্টি হয়। সেই রুটিগুলো নিয়ে আমি খেয়েছি, দোকানে পাওয়া যায় অ্যাভেলেবল। তারপরে 10 দিন থাকার পরে এখন মদিনায় যাওয়ার পালা। মদিনায় কিভাবে যাব ও তার আগে বলে নিই, মক্কাতে যে দর্শনীয় স্থানগুলো জিয়ারা করতে হয় সেই বাস মিসফালা চত্বরে পাওয়া যায়। প্রতিদিন সকালে ফজরের নামাজ পড়ে ওখানে বাস পাওয়া যায়, 10 রিয়ালে আপনি ঘুরে আসতে পারবেন। মক্কার যে দর্শনীয় জায়গাগুলো আছে সেগুলো দেখিয়ে ওরা আবার মিসফালা চত্বরে আপনাকে নামিয়ে দেবে, 10 রিয়াল করে নেবে। তো এইভাবে আমি সেখানে জিয়ারাটা শেষ করেছি। ট্যাক্সি ভাড়া নেই নাই, ট্যাক্সিতে অনেক ভাড়া লাগে, আমি একটু অল্প বাজেটে গিয়েছিলাম। তারপরে মক্কা থেকে মদিনায় আসার পালা। তো ওই মিসফালা এলাকায় প্রচুর গাড়ি পাওয়া যায়। আমি সকাল 7:30টার দিকে একটা গাড়িতে উঠলাম, পাকিস্তানি একটা বাসে। সেই বাসে করে মদিনায় চলে আসলাম। ভাড়া লাগলো জনপ্রতি 40 রিয়াল বা বাংলাদেশি টাকায় 1300 টাকার মতো। তো সুন্দর করে 5-6 ঘন্টার মধ্যে মদিনায় পৌঁছে গেলাম। মদিনায় আসার পরে আমি তো হোটেল বুকিং দিয়ে রেখেছিলাম Agoda.com-এ। হোটেলটা আর খুঁজে পাচ্ছিলাম না, অনেকক্ষণ ধরে ট্রাই করেছি, খুঁজে পাইনি, লোকেশনটা ঠিক মতো বুঝতে পারিনি। যার কারণে আমি বেলাল মসজিদের আশেপাশে দাম দর করে একটা হোটেল নিয়েছিলাম। 60 রিয়াল করে প্রতিদিন ভাড়া লাগতো। 60 রিয়াল মানে বাংলাদেশের টাকায় প্রায় 1900 টাকার মতো। ওখান থেকে পায়ে হেঁটে মসজিদে নববীতে আসা যায়, 10 থেকে 12 মিনিট সময় লাগে। আমি চেষ্টা করছি, যখনই সময় পেতাম আমি চলে আসতাম মসজিদে নববীতে, নামাজ কালাম পড়তাম, যেহেতু ইবাদত করার উদ্দেশ্যেই যাওয়া। তো এখানেই সেই বেলাল মসজিদের পাশেই প্রতিদিন সকালবেলা বাস পাওয়া যায়। এরা আবার জিয়ারা করায় বিভিন্ন জায়গায়। মদিনার যে দর্শনীয় জায়গাগুলো আছে এগুলো আবার 10 রিয়াল দিয়ে আমরা ঘুরে ফিরে দেখলাম। 10 রিয়ালে উঠলাম একটা বাসে, সেটি নিয়ে যেয়ে সব কিছু দেখিয়ে আবার সেই বেলাল মসজিদের পাশে হোটেলের সামনে আমাদেরকে নামিয়ে দিল। তো এইভাবে গেলে আপনাদের খরচ অনেক কমে যাবে। আর এখানে বাংলাদেশি হোটেল আছে, তো আপনারা যারা যেতে চান তারা অবশ্যই মসজিদে বেলালের আশেপাশে থাকবেন। সেখানে বাঙালি পাড়া আছে, সেখানে হোটেল অনেক কম দামে পাওয়া যায়। 40 রিয়াল থেকে আপনারা দাম দর করে উঠবেন, 40 রিয়ালেও সেখানে হোটেল পাওয়া যায়।
তারপরে মদিনায় 5 দিন থাকার পরে এখন ফেরার পালা। মদিনা হোটেলের সামনে থেকে আমি একটি ট্যাক্সি নিলাম, 45 রিয়াল ভাড়া নিল। এয়ারপোর্টে, মদিনা এয়ারপোর্টে আমাদেরকে সকালবেলা নামিয়ে দিল। সেদিন আমার সকাল 11টায় ফ্লাইট ছিল। সকাল 7টার মধ্যে আমি চলে এসেছি মদিনা এয়ারপোর্টে। এখানে চেকিং করার পরে বসে রেস্ট করলাম, নাস্তা সাথে নিয়ে এসেছিলাম। নাস্তা করে তারপরে 11:30টায় ফ্লাইটে উঠে কাতারে চলে আসলাম। কাতার এয়ারপোর্টে 4.5 ঘন্টা আমাদের ট্রানজিট ছিল। সেখানে 4.5 ঘন্টা রেস্ট করে আবার কাতারেরই একটা ফ্লাইটে ঢাকায় চলে আসলাম। তো এভাবে আমরা খুব সুন্দরভাবে এবং অল্প খরচে ওমরা সম্পন্ন করে ফেলেছি, আলহামদুলিল্লাহ। আমার দীর্ঘদিনের ইচ্ছা ছিল আমি আমার স্ত্রী সন্তানকে নিয়ে ওমরা পালন করব। আসলে আমি শিক্ষকতা করি, যার কারণে আমার বাজেট একটু কমই ছিল। এই জন্য আমি যাওয়ার প্লেন ভাড়াও কম করে করেছি, ট্রানজিট নিয়েছি, আসার সময় ট্রানজিট নিয়েছি। এতে আমার যাতায়াত বিমান ভাড়া 68,000 পড়েছে পার হেড, এবং হোটেল ভাড়া খুব কম পড়েছে, আমি যেহেতু একটু দূরে হোটেল নিয়েছিলাম। আর খাওয়া খরচ, যেহেতু আমি বাসা থেকে সব খাবার প্যাকেট করে নিয়ে গেছিলাম, ওখানে খাওয়া খরচটাও আমার কম হয়েছে। এভাবে আমি 1,10,000 টাকার মধ্যে এক একজনের, আমাদের তিনজনের 3,05,000 টাকা খরচ হয়েছে। খুব সুন্দরভাবে ওমরা সম্পন্ন করে এসেছি। এই ভিডিওতে অনেক তথ্য দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে। যারা নিজে নিজে ওমরা করতে চান তারা প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আমি ডেসক্রিপশনে আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি ঢাকা ক্যান্টনমেন্টের আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলে শিক্ষকতা করি। আমি ঢাকায় থাকি, আমার গ্রামের বাড়ি ঠাকুরগাঁও, রানীশংকৈল উপজেলা। যদি কোনো দিনী ভাইয়ের কোনো উপকার করতে পারি তাহলে আমি নিজেকে সার্থক মনে করব। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা যে কোনো ধরনের জিজ্ঞাসা জন্য আপনি আমাকে নির্দ্বিধায় ফোন করতে পারেন। তো আজকে এ পর্যন্ত রাখছি। যেহেতু অনেকেই নিজে নিজে ওমরা করতে চাচ্ছেন, কারণ এজেন্টের মাধ্যমে গেলে খরচ বেশি পড়ে যায়, এই জন্য এই ভিডিওটাকে আপনারা শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, আপনাদের ফেসবুকে যেখানে হোক বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিবেন, যেন যারা নিজে নিজে কম খরচে ওমরা করতে চান তাদের জন্য আমার এই ভিডিওটা একটা গাইডলাইন হিসেবে থাকে। আশা করি আপনাদের উপকার হবে।
এজেন্ট ছাড়া আপনি যদি নিজে নিজে এভাবে যান, কমপক্ষে আপনার 30,000 টাকা বেঁচে যাবে এবং যাত্রাটা আপনার স্মুথ হবে। আপনার যখন যেখানে খুশি আপনি ঘুরতে পারবেন, যখন যেখানে খুশি আপনি যেতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার পুরো ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন পরিপূর্ণ ইসলামী জীবনযাপন করতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।